আসসালামু আলাইকুম। আজকে আমি একটা পুডিং তৈরি করব। তার জন্য এই যে চারটা ডিম নিয়েছি। তো ঠিক আছে, তৈরি করি। এটা দিয়ে দিলাম, দুইটা দিয়ে দিলাম, তিনটা দিয়ে দিলাম, এই চারটা ডিম দিয়ে দিলাম। আমি চারটা ডিম দিয়ে করব, আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন আমি এটাকে ফেটে নিব ভালো করে। তো এটাকে ভালো করে ফেটে নিচ্ছি। এই যে এবার আমি পরিমাপ মতো চিনি দিয়ে দিব। পরিমাপ মতো চিনি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ক্যারামেল তৈরি করার জন্য যা লাগবে হচ্ছে চিনি দিয়ে দিব, আর দিয়ে দিব পরিমাণ পানি, আর দিয়ে দিব পরিমাণ মতো পানি। নাড়াচাড়া করতে থাকবো। ঘন হয়ে এসেছে। এবার আমি আঁচটা কমিয়ে দেবো। কমিয়ে দিয়েছি। এরকম অবস্থায় চুলাটা বন্ধ করে দেবেন।
বন্ধ করে দিয়েছি। এদিকে আমি এক কেজি দুধ গরম করে ঘন করে হাফ কেজি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুধ। এই যে ক্যারামেলটা বাটির মধ্যে এখন ঢেলে দিব বাটিতে। এই যে দেওয়া হয়ে গেছে, এখন চুলায় বসিয়ে দিব। তো ফ্রাই প্যানে পানি দিয়ে দিয়েছি, এই যে টিস্যু দিয়ে দিব, চাইলে কাপড়ও দিতে পারেন। বাটি যে বসিয়ে দিয়েছি, হতে থাক তাহলে। আমার পুডিংটা হয়ে গেছে। আমি ক্যারামেলটা অতটা পোড়াইনি, এরকম রেখেছি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।